আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর ৮ নম্বর পর্বে আজকে আমরা দেখব ১৮০ ১৮১ পৃষ্ঠার অনুশীলনী ৯.১-এর কাজের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ ৩, টেন এ সমান 4/3 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। তাহলে দেওয়া আছে টেন এ সমান হচ্ছে 4/3। তাহলে আমরা টেন এ মানে কি জানি? এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, এটা হচ্ছে বিপরীত বাহু। বিপরীত বাহুর মান হচ্ছে 4, সন্নিহিত বাহুর মান হচ্ছে 3। তাহলে অতিভুজ কত? 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, তার মানে √25 অর্থাৎ 5, এটার মান হচ্ছে 5। তাহলে সাইন এ সমান আমরা কি জানি? সাইন এ হচ্ছে বিপরীত বাহু ভাগ হচ্ছে অতিভুজ, তার মানে 4/5। কজ এ মানে হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তার মানে 3/5। কট এ মানে হচ্ছে বিপরীত বাহু, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, তার মানে হচ্ছে 3/4। কসেকে অতিভুজ বাই বিপরীত বাহু 5/4। সেকে হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু 5/3। এরপর যেটা কাজের সমাধান করব, নিচের ত্রিকোণমিতিক সূত্রগুলো সহজে মনে রাখার তালিকা করো। কী কী সূত্র আছে? এখানে তিনটা সূত্র আছে। কসেক থিটা হচ্ছে সাইন থিটার উল্টা, সেক থিটা কস থিটার উল্টা, আর কট থিটা টেন থিটার উল্টা। আর দুটা কি আছে? টেন থিটা মানে হচ্ছে sine theta by cos theta, R cot theta মানে হচ্ছে cos theta by sine theta. এখানে আরও তিনটা সূত্র আছে। Sine square theta plus cos square theta সমান 1, সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস টেন স্কোয়ার থিটা, আর কসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা। তো আসো আমরা এখন এই কাজের সমাধানটা করি। নিচের চিত্রটি মনে রাখলেই উপরে ত্রিকোণমিতিক সূত্রগুলো সহজে মনে রাখা যায়। এই হচ্ছে চিত্রটা, ঠিক আছে? Sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. বিপরীত সম্পর্ক। ষড়ভুজের যে কোনো শীর্ষে ত্রিকোণমিতিক ফাংশন তার বিপরীত শীর্ষে ত্রিকোণমিতিক ফাংশনের বিপরীত। যেমন সাইন থিটা কার বিপরীত? কসেক থিটা বিপরীত। টেন থিটা কার বিপরীত? কট থিটা বিপরীত। সেক থিটা কার বিপরীত? কস থিটা বিপরীত। তাহলে কসেক থিটা সমান কি বলতে পারি? 1 বাই সাইন থিটা, তার মানে সাইন থিটা সমান 1 by cosec theta. Sec theta মানে 1 বাই কস থিটা, তাহলে কস থিটা মানে 1 by sec theta. Cot theta মানে 1 by tan theta, tan theta মানে 1 বাই কট থিটা, ঠিক আছে? এবার দেখি আনুপাতিক সম্পর্ক। ষড়ভুজে যে কোনো শীর্ষে ত্রিকোণমিতিক ফাংশনের নিকটবর্তী এবং তার পরবর্তী ফাংশনের ভাগফলের সমান। যেমন টেন থিটা সমান কি বলা যায়? Sine theta by cos theta বা sec theta by cosec theta. আবার কট থিটা সমান কি বলা যায়? Cos theta by sine theta, তার মানে cosec theta by sec theta, ঠিক আছে? এবার দেখি পিথাগোরাসের সম্পর্কটা। উপরে চিত্রের প্রতিটি ত্রিকোণমিতিক অনুপাতের বর্গ নিয়ে অনুভূমিক রেখার বরাবর 1 এর দুই পাশে দুটি প্লাস চিহ্ন বসাই, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি পাচ্ছি, এই যে tan square theta plus tan square theta সমান কি বলা যায়? 1 plus sec square theta.
তাহলে সূত্রটা আমরা লিখতে পারি tan square theta plus 1 সমান সেক স্কোয়ার থিটা। তবে এখানে বলা যায় হচ্ছে 1 প্লাস কট স্কোয়ার থিটা সমান কসেক স্কোয়ার থিটা, আর sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, ঠিক আছে? তাহলে sine square theta cos square থিটার মাঝে একটি প্লাস চিহ্ন বসাই, sec square theta cosec square theta ও ওয়ানের মাঝে নিচে একটি করে সমান চিহ্ন বসাই, তাহলে পিথাগোরাসের সম্পর্কগুলো কি হচ্ছে? Sine square theta plus cos square theta সমান 1, tan square theta plus 1 সমান সেক স্কোয়ার থিটা, আর 1 প্লাস কট স্কোয়ার থিটা সমান হচ্ছে কসেক স্কোয়ার থিটা। উদাহরণ 4, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ, টেন এ সমান 1 হলে 2 সাইন এ কজ এ সমান 1 এর সত্যতা যাচাই করো। এখানে আমাদের দেওয়া আছে টেন এ সমান হচ্ছে 1, তার মানে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু দুইটার মানে হচ্ছে কত এখানে এ, আমরা ধরে নিলাম। তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে root a square plus a square, তার মানে রুট টু এ স্কোয়ার, অর্থাৎ রুট টু বাহিরে এ। তাহলে সাইন এ সমান কি বলা যায়? মানগুলো বসিয়ে দিই, লম্বের মান এ মানে বিপরীত বাহু, সন্নিহিত বাহু বা ভূমির মান হচ্ছে এ, আর অতিভুজের মান রুট টু এ। সাইন এ মানে হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, তার মানে a by root two a, a কাটা যায় থাকবে কত? 1 by root two. Cos A মানে হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এ বাই রুট টু এ, এ কাটা যায় থাকবে হচ্ছে 1 বাই রুট টু। তাহলে বাম পক্ষে মান বসিয়ে দিই 2 সাইন এ কজ এ, তার মানে হচ্ছে 2 into 1 by root two into 1 by root two. তো 1 বাই রুট টু আর 1 বাই রুট টু গুণ করলে কত হয়? 1 বাই টু হয়, এই টু টু কাটা যায় থাকবে হচ্ছে 1। ডান পক্ষে ছিল আমাদের 1, তার মানে আমরা কি বলতে পারি? বাম পক্ষ সমান ডান পক্ষ। অতএব 2 সাইন এ কজ এ সমান 1 এই উক্তিটি সত্য। তো এই পর্যায়ে কাজের সমাধানটা করব। এবিসি সমকোণী ত্রিভুজে কোণ সি সমকোণ, এবি সমান 29 সেন্টিমিটার, বিসি সমান 21 সেন্টিমিটার এবং কোণ এবিসি সমান থিটা হলে cos square theta minus sine square থিটার মান বের করো। তা সেটা সমাধানটা করি। তো দেওয়া আছে কোণ সি সমকোণ এবং কোণ এবিসি সমান হচ্ছে থিটা, ঠিক আছে, যে থিটা কোণ এটা। তাহলে সন্নিহিত বাহু বিসির মান কত দেওয়া আছে? 21 সেন্টিমিটার, আর বিপরীত বাহু এবিসির মান দেওয়া আছে, সরি এবির মান দেওয়া আছে এখানে অতিভুজ 29 সেন্টিমিটার। আমাদের হচ্ছে বিপরীত বাহু এসির মান বের করতে হবে। তাহলে এসির মান আমরা কি বলতে পারি? এই অতিভুজ স্কোয়ার থেকে যদি আমরা সন্নিহিত বাহু স্কোয়ার বিয়োগ করি তাহলে হচ্ছে আমরা তাকে রুট ওভার করলেই বিপরীত বাহুর মান পেয়ে যাব। তার মানে 29 স্কোয়ার মাইনাস 21 স্কোয়ার, তাহলে কত থাকে এখানে? এখানে থাকে হচ্ছে আমাদের 841 বিয়োগ থাকে 441, তার মানে থাকে রুট 400, আর রুট 400-র মান কত? 20 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে সাইন থিটা সমান আমরা কি জানি? বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ। সাইন থিটা মানে হচ্ছে বিপরীত বাহু ভাগ অতিভুজ, তার মানে 20 বাই 29, অর্থাৎ এসি বাই এবি। আবার কস থিটা মানে জানি আমরা সন্নিহিত বাহু বাই অতিভুজ, বিসি বাই এবি, তার মানে 21 বাই 29। তাহলে কস স্কোয়ার থিটা মানে সাইন স্কোয়ার থিটা মান বসিয়ে দিই, 21 বাই 29 হোল স্কোয়ার মাইনাস 20 বাই 29 হোল স্কোয়ার, তার মানে 441 বাই 841 মাইনাস 400 বাই 841, লসাগু 841 থাকবে। তাহলে আমরা উপরে কত পাচ্ছি? উপরে পাচ্ছি আমরা 441 বিয়োগ হচ্ছে 400, তার মানে cos square theta minus sine square theta মান কত? 41 বাই 841, এটাই হচ্ছে অ্যান্সার।
উদাহরণ 5, প্রমাণ করো tan theta plus cot theta সমান sec theta into cosec theta। তাহলে tan theta plus cot theta সমান কী লিখতে পারি? টেনের মান বসিয়ে দিলাম সাইন বাই কস, কটের মান বসিয়ে দিলাম কস বাই সাইন। তাহলে লসাগু হচ্ছে কত এখানে? সাইন থিটা কস থিটা। তাহলে উপরে থাকছে sine square theta plus cos square theta। তাহলে আমরা কী লিখতে পারি? Sine square theta plus cos square থিটার বদলে ওয়ান লেখা যায়, তার মানে one by sine theta into cos theta। আলাদা করে লিখি one by sine theta into one by cos theta। তাহলে ওয়ান বাই সাইন থিটার বদলে লেখা যায় কসেক থিটা, আর ওয়ান বাই কস থিটার বদলে লেখা যায় সেক থিটা। সাজিয়ে লিখি sec theta into cosec theta। দেখো এটাই ছিল আমাদের ডান পক্ষ, তাই না? তাহলে আমরা বলতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব সেক থিটা, অতএব আমরা বলতে পারি যে এটা tan theta plus cot theta সমান হচ্ছে sec theta into cosec theta প্রমাণিত। উদাহরণ 6, প্রমাণ করো যে sec square theta plus cos square theta সমান sec square theta into cosec square theta। তাহলে বাম পক্ষ দিয়ে আমরা লিখলাম sec square theta plus cosec square theta, আমি বসিয়ে দিই সেক স্কোয়ার থিটা কার উল্টা? ওয়ান বাই কস স্কোয়ার থিটার উল্টা, আর কসেক স্কোয়ার থিটা হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ার থিটার উল্টা, ঠিক আছে? সমান লসাগু cos square theta sine square theta, উপরে থাকছে sine square theta plus cos square theta। তাহলে উপরে এটা বদলে আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি, আর নিচে হচ্ছে যা আছে তাই। ভেঙে আলাদা করে লিখি one by cos square theta into one by sine square theta। তাহলে ওয়ান বাই কস স্কোয়ার থিটার বদলে কী লেখা যায়? সেক স্কোয়ার থিটা, আর ওয়ান বাই সাইন স্কোয়ার থিটার বদলে লেখা যায় কসেক স্কোয়ার থিটা। এটাই প্রমাণ করতে বলা হয়েছে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। উদাহরণ 7, প্রমাণ করো যে one by one plus sine square theta plus one by one plus cos square theta সমান ওয়ান। বাম পক্ষ দিয়ে মানটা লিখলাম সমান যা আছে তাই one by one plus sine square theta plus one by one plus cosec square থিটার বদলে আমরা কী লিখবো? One by sine square theta সমান প্রথমটা যা আছে তাই one by one plus sine square theta plus, হ্যাঁ লসাগু হবে কত? সাইন স্কোয়ার থিটা, তাহলে থাকবে কত? One plus sine square theta। লসাগুর উপরে চলে আসলো কারণ ভাগাকারে ছিল। তাহলে এখন দুটার মধ্যে একই জিনিস আছে, লসাগু one plus sine square theta, উপরেও থাকবে one plus sine square theta, এই দুইটাই কাটাকাটি চলে যাবে, থাকবে হচ্ছে ওয়ান। তার মধ্যে এটাই প্রমাণ করতে বলা হয়েছে যে এই মানটা কত? ওয়ান হবে। তাহলে মানে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে হতে 182 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী 9.1-এর 180 পৃষ্ঠা এবং 181 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।